নমস্কার, B M Tv News নেটওয়ার্কের সমস্ত দর্শকদের স্বাগত জানিয়ে আমি পারমিতা শুরু করছি আজকের খবর। আসছি বিস্তারিত খবরে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরে বরাদ্দকৃত প্রায় চল্লিশ লক্ষ টাকা অর্থে Malda জেলার হরিশ্চন্দ্রপুর এক নম্বর ব্লকের ভিঙ্গল গ্রাম পঞ্চায়েতে সাড়ে তিনশো মিটার ঢালাই রাস্তার শুভ সূচনা করলেন রাজ্য সরকারের প্রতিমন্ত্রী তাজমুল হোসেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরে বরাদ্দকৃত প্রায় চল্লিশ লক্ষ টাকা অর্থে Malda জেলার হরিশ্চন্দ্রপুর এক নম্বর ব্লকের ভিঙ্গল গ্রাম পঞ্চায়েতের সুরতপুর গ্রামের রশিদের বাড়ি থেকে শুকুরুদ্দিনের বাড়ি পর্যন্ত সাড়ে তিনশো মিটার ঢালাই রাস্তার শুভ সূচনা করলেন রাজ্য সরকারের প্রতিমন্ত্রী তাজমুল হোসেন। এছাড়া এদিন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা পরিষদের সদস্য মার্জিনা খাতুন, তৃণমূল কংগ্রেসের সভাপতি মুসাফর হোসেন, যুব সভাপতি জিয়াউর রহমান, ভিঙ্গল গ্রাম পঞ্চায়েতের বিরোধী দলনেত্রী সুখী বেগম সহ ভিঙ্গল গ্রাম পঞ্চায়েতের তৃণমূল কংগ্রেস নেতৃত্ববৃন্দ। উল্লেখ্য, ভিঙ্গল গ্রাম পঞ্চায়েতের সুরতপুরের কোনো পাকা রাস্তা না থাকায় বিভিন্ন সমস্যার মুখে পড়তে হতো এলাকাবাসীদেরকে। বর্তমানে এই রাস্তার কাজের সূচনা হওয়ার পর অনেক আনন্দে রয়েছেন এলাকাবাসীরা। এই রাস্তা হওয়ার ফলে অনেকটাই সুবিধা হবে বলে মনে করেন এলাকাবাসী।
আপনাদের আমাদের সকলের প্রিয় নেতা তথা পশ্চিমবঙ্গ সরকারের মন্ত্রী সম্মানীয় তাজমুল হোসেন জোরে হাততালি তুলে দেওয়ার জন্য।
আজকে আমাদের শিলান্যাসের শুভ শিলান্যাস করবেন আমাদের মন্ত্রী তাজমুল হোসেন প্রভু। হ্যাঁ, দুটাই একটা, হ্যাঁ,
আজকে ভিঙ্গল অঞ্চলের সুরতপুর গ্রামে রশিদের বাড়ি থেকে শুক্রুদ্দিনের বাড়ি পর্যন্ত সাড়ে তিনশো মিটার রাস্তা, প্রায় চল্লিশ লক্ষ টাকা ব্যয়ে এই রাস্তাটা শুরু হতে হচ্ছে। এই রাস্তা খুবই খারাপ ছিল এবং আমাদের এই যে রাস্তাটা মান খুব উন্নত মানের হবে। যে এই রাস্তা উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের হওয়া মানে এমন রাস্তা হবে যে কমসে কম কুড়ি থেকে পঁচিশ বছর রাস্তা চলবে, এত এত মোটা রাস্তা হবে। তো এই রাস্তার জন্য আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের উত্তরবঙ্গ দপ্তর থেকে আমরা করেছি। উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের সাবিনা ম্যাডাম এই কিছুদিন আগে আমাদের হরিশ্চন্দ্রপুর কলেজে এসেছিলেন। আসার পর আমরা এই রাস্তাগুলোকে শুভ শিলান্যাস করেছি। আজকে আমরা নিজের সরজমিনে সুরতপুর গ্রামে এসে আমরা এই রাস্তাটাকে শুভ শিলান্যাস আমরা করলাম। শুভ শিলান্যাস করার উদ্দেশ্য হচ্ছে মানুষ জানতে পারলো যে মাননীয় মুখ্যমন্ত্রী মানুষের পাশে আছে। এই সুরতপুর গ্রাম খুব পিছিয়ে পড়া গ্রাম, এই পিছিয়ে পড়া গ্রামের এইটুকু রাস্তা সাড়ে তিনশো মিটারই হোক না কেন, কিন্তু খুব সামাজিক উন্নয়নের জন্য মানবিক মুখ্যমন্ত্রীকে আমরা ধন্যবাদ জানাচ্ছি।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.